ঢাকার উত্তরের এক শান্ত এলাকায় সূর্য উঠছে। রাস্তায় এখনও ব্যস্ততা শুরু হয়নি। একটা পুরনো মাইক্রোবাস ধীরে ধীরে এগিয়ে আসছে। গাড়ি থেমে গেল গোল্ডেন গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজ নামের বিশাল অফিস বিল্ডিংয়ের সামনে। ভেতর থেকে নেমে এলেন এক বয়স্ক মানুষ। ধূসর চুল, পরনে সাধারণ প্যান্ট শার্ট, হাতে একটা ছোট ব্যাগ, মুখে হালকা দাড়ি, চোখে কোমলতা। গার্ড ভেবে নিলেন উনি নতুন কোনো ক্লিনার। বলল, চাচা, আপনি নতুন আসছেন নাকি? বৃদ্ধ হেসে বললেন, হ্যাঁ ভাই, একটু কাজের দরকার আছে। গার্ড দরজা খুলে দিল। কে জানত এই মানুষটাই আসলে কোম্পানির প্রতিষ্ঠাতা ও চেয়ারম্যান মঈনউদ্দিন চৌধুরী, যিনি নিজের পরিচয় গোপন করে এসেছেন আজ কর্মীদের মনোভাব যাচাই করতে। গত কয়েক সপ্তাহ ধরে মঈন সাহেব লক্ষ্য করছিলেন, অফিসে আচরণ, শৃঙ্খলা এবং পারস্পরিক সম্মান কমে যাচ্ছে। মানব সম্পদ বিভাগের রিপোর্টে এসেছে, অনেক জুনিয়র স্টাফ নিচু পদে কর্মরতদের সাথে রূঢ় আচরণ করছে। ক্লিনার, গার্ড, চাওয়ালা সবাই অপমানিত হচ্ছে। তিনি নিজের চেয়ার থেকে উঠে জানালার বাইরে তাকালেন। যে অফিস আমি ঘাম ঝরিয়ে গড়েছি, সেখানে মানুষে মানুষে ভেদাভেদ কেন? এক রাত চিন্তা করার পর তিনি সিদ্ধান্ত নিলেন, পরদিন তিনি নিজের পরিচয় গোপন করে অফিসে আসবেন এক সাধারণ ক্লিনারের পোশাকে। সকাল 8:30। অফিসে কর্মীরা আসছে একে একে। ফর্মাল পোশাকে তরুণ তরুণীরা ব্যস্ত, কেউ ফোনে, কেউ মেলে। ঠিক তখনই দেখা গেল বয়স্ক মানুষটি হাতে বালতি আর মপ নিয়ে করিডোর পরিষ্কার করছেন। কেউ খেয়ালই করল না। একজন জুনিয়র অফিসার হাসতে হাসতে বলল, চাচা, একটু তাড়াতাড়ি করবেন, বস আসবে। বৃদ্ধ মাথা নিচু করে বললেন, হ্যাঁ বাবাজি, করে দিচ্ছি। আরেকজন বলল, এইসব বুড়ো লোকজন রাখে কেন জানি না, কাজও ঠিক মতো হয় না। বৃদ্ধ কিছু না বলে নিজের কাজ করে যাচ্ছিলেন। তার চোখে লেগে থাকা হাসিটা যেন বলছিল, মানুষ বদলেছে। ম্যানেজার সাব্বির হোসেন, বয়স 35, বেশ আত্মবিশ্বাসী, দামি পারফিউম, গলায় টাই। সে করিডোর দিয়ে যাওয়ার সময় হঠাৎ থেমে যায়। এই চাচা, আপনি এখনো এখানে? এই করিডোরে পানি পড়লে কেউ পড়ে গেলে দায় কার? বৃদ্ধ শান্তভাবে বললেন, আমি মুছে দিচ্ছি স্যার। সাব্বির রেগে বলে, স্যার না, আমি তোমার বস নই, তোমার কাজ সময় মতো করতে শিখো। কাছের দুই কর্মচারী হাসল। বৃদ্ধ চুপচাপ মাথা নিচু করে পানি মুছতে থাকলেন। লাঞ্চ টাইম, ক্যান্টিনে সবাই মজা করে খাচ্ছে। বৃদ্ধ লোকটি এক কোণে বসে নিজের ছোট্ট টিফিন খুলল। ভাত, ডাল, আলু ভর্তা। একজন জুনিয়র বলে উঠল, এই চাচা, এখানে বসে খেতে নেই, নিচের ঘরে খাও। বৃদ্ধ হাসলেন, আমি নিচে যাচ্ছি বাবাজি।
তখন হঠাৎ সাব্বির এসে বলল, এই তুমি, কে বলেছে তোমাকে এখানে খেতে? এক্ষুনি নিচে যাও। ঠিক আছে স্যার, ক্ষমা করবেন। বৃদ্ধ ধীরে ধীরে উঠে চলে গেলেন। তাকে চলে যেতে দেখে এক মহিলা কর্মী বলল, দেখেছ, এসব লোকেরা না থাকলে পরিবেশ ভালো থাকত। অন্যজন হেসে বলল, এদের মুখে সবসময় হাসি, অথচ কাজ কিছুই বোঝে না।
দুপুরের পর অফিসে একটা ঘোষণা এলো, আগামীকাল কোম্পানির চেয়ারম্যান স্বয়ং অফিসে আসবেন আকস্মিক পরিদর্শনে। সবাই গুঞ্জন শুরু করল। সাব্বির বলল, সবকিছু ঠিকঠাক রাখতে হবে, ক্লিনারদেরকেও বলে দাও যেন জায়গা ঝকঝকে থাকে। বৃদ্ধ চুপচাপ শুনছিলেন। তার মনে একটা মৃদু হাসি ফুটল। চেয়ারম্যান তো এখানেই আছে, কিন্তু কেউ জানে না। পরদিন সকাল 10টা, অফিসের সবাই ব্যস্ত, চেয়ারম্যান আসবেন, ফুলের তোড়া সাজানো হচ্ছে। ঠিক তখনই দরজার সামনে আসে সেই ক্লিনার, কিন্তু আজ তিনি একেবারে ভিন্ন। পরনে দামি নেভি ব্লু স্যুট, পায়ে চকচকে জুতো, গলায় সোনালি ID card. Mister Moinuddin Chowdhury, chairman, golden group. সবাই অবাক। সাব্বিরের মুখ শুকিয়ে গেছে। কেউ কেউ ফিসফিস করে বলে, এই তো সেই ক্লিনার চাচা। চেয়ারম্যান মঈনুদ্দিন মৃদু কণ্ঠে বললেন, তোমরা অবাক হয়েছ, তাই না? আমি সেই মানুষ যাকে তোমরা গতকাল ক্লিনার ভেবে অপমান করেছিলে। পুরো হল রুম নিস্তব্ধ, কেউ মাথা তুলতে পারছে না। মঈনুদ্দিন ধীরে ধীরে বলতে থাকলেন, আমি গতকাল এখানে এসেছিলাম একজন সাধারণ কর্মী হয়ে। আমি দেখতে চেয়েছিলাম আমার অফিসে মানুষকে কেমন আচরণ করা হয়। আমি দেখেছি অনেকেই পদের অহংকারে অন্যকে ছোট করে দেখে। কিন্তু জানো, এই অফিসের সবচেয়ে মূল্যবান কর্মীরা তারা যারা ঘাম ঝরিয়ে পরিষ্কার রাখে। তার কণ্ঠ ভারী হয়ে গেল। আমি গরিব পরিবার থেকে উঠে এসেছি। এক সময় আমিও অফিস পরিষ্কার করতাম, তখন কেউ সম্মান দিত না। আমি প্রতিজ্ঞা করেছিলাম বড় হলে কাউকে ছোট ভাবব না। আজ আমি দেখলাম তোমরা সেই ভুলই করছ যা আমি দেখতে চাইনি। সাব্বির কাঁপতে কাঁপতে বলল, স্যার, আমি জানতাম না আপনি। মঈনুদ্দিন থামিয়ে বললেন, আমি ক্লিনার ছিলাম না বলেই তুমি সম্মান দিতে পারোনি? সম্মান কি কেবল পদ দেখে দিতে হয়? সব কর্মচারীর চোখে পানি। একজন মহিলাকর্মী কাঁদতে কাঁদতে বলে, স্যার, আমরা ভুল করেছি, দয়া করে ক্ষমা করবেন। মঈনুদ্দিন নরম কণ্ঠে বলেন, ক্ষমা পাবে, কিন্তু শিক্ষা নিতে হবে।
তিনি বলেন, আজ থেকে এই কোম্পানিতে কেউ আর কাউকে তার পেশার জন্য অপমান করতে পারবে না। আর যেসব কর্মচারী গতকাল ক্লিনারদের সাথে খারাপ ব্যবহার করেছে, তারা এক মাস ক্লিনিং ডিপার্টমেন্টে কাজ করবে। ঘরে নীরবতা। কেউ প্রতিবাদ করেনি। সবাই জানে এটা শিক্ষা নেওয়ার সময়।
এক মাস পেরিয়ে গেছে। ম্যানেজার সাব্বির এখন নিজেই সকালে হাতে মপ নিয়ে ফ্লোর মুছছে। যে ক্লিনারদের একসময় সে তুচ্ছ ভাবত, আজ তাদের সাথে বসে খায়। সেই মহিলা কর্মী এখন প্রতিদিন ক্লিনারদের সালাম দিয়ে অফিসে ঢোকে। মঈনুদ্দিন দূর থেকে সব দেখেন, হাসেন। তিনি জানেন মানুষ বদলেছে। একদিন এক সাংবাদিক কোম্পানিতে এসে সাক্ষাৎকার নিচ্ছিল। তিনি মঈনুদ্দিনকে জিজ্ঞেস করলেন, স্যার, আপনি এমন ছদ্মবেশে অফিসে কেন গিয়েছিলেন? তিনি হেসে বললেন, যে মানুষ অন্যের জুতো পরিষ্কার করার লোককে তুচ্ছ ভাবে, সে কখনো সফল হতে পারে না। আমি চেয়েছিলাম সবাই বুঝুক, সম্মান পদের নয়, কাজের। একজন ক্লিনারই আসলেই আমাদের পরিবেশ পরিষ্কার রাখে, তার হাতেই আমাদের কাজের সুখ। সেই দিন বিকেলে মঈনুদ্দিন তার কর্মীদের উদ্দেশ্যে এক চিঠি পাঠান। তোমরা সবাই মনে রেখো, যে মানুষ ঘাম ঝরিয়ে তোমার অফিস পরিষ্কার রাখে, সে তোমারই সহকর্মী, তোমারই ভাই। পদে বড় ছোট নয়, মানবিকতায় সবাই সমান। অফিসের দেয়ালে সেই চিঠি ঝুলিয়ে দেওয়া হয়। তাতে বড় অক্ষরে লেখা থাকে, respect every worker. ধীরে ধীরে গোল্ডেন গ্রুপ দেশের অন্যতম মানবিক কোম্পানিতে পরিণত হয়। সব কর্মচারী এখন ক্লিনারদের নাম ধরে ডাকে, তাদের উৎসব অনুষ্ঠানে আমন্ত্রণ জানায়। সাব্বির এখন ক্লিনিং ডিপার্টমেন্টের প্রধান তত্ত্বাবধায়ক হিসাবে দায়িত্ব নেয়। সে বলে, আমি জীবনে অনেক কিছু শিখেছি, কিন্তু এই এক মাসের অভিজ্ঞতা আমাকে মানুষ বানিয়েছে। এক সন্ধ্যায় অফিস বন্ধের সময় মঈনুদ্দিন নিচে নেমে আসেন। বৃদ্ধ ক্লিনার রফিক তাকে দেখে হাসে, স্যার, আজও আপনি দেরি করছেন? মঈন সাহেব মুচকি হেসে বলেন, আজ আমি শুধু দেখতে চাচ্ছিলাম আমার অফিসের আলো কার হাতে জ্বলে। রফিক মাথা নিচু করে বলে, স্যার, আপনি শেখালেন কাজের কোনো ছোট বড় নেই। মঈনুদ্দিন উত্তর দেন, না রফিক, আমি শেখাইনি, তোমরা শেখালে। বাইরে তখন সূর্য ডুবে যাচ্ছে। অফিসের আলো জ্বলছে ধীরে ধীরে। দরজায় বড় অক্ষরে লেখা, এখানে প্রত্যেক মানুষ সমান সম্মানের অধিকারী। এই গল্প শুধু অফিস নয়, পুরো সমাজের প্রতিচ্ছবি। আমরা অনেক সময় পেশা দেখে মানুষ বিচার করি, অথচ ভুলে যাই সব কাজই মূল্যবান। যে মেঝে মোছে, সে না থাকলে অফিসে কেউ দাঁড়াতেও পারত না। যে গার্ড রাত জেগে পাহারা দেয়, সে না থাকলে নিরাপত্তা থাকত না। আর যে মালিক সবার ওপরে থেকেও নিজেকে নিচু ভাবতে পারেন, তিনিই প্রকৃত মানুষ।